সবাই যে যেখানে আছেন ভালো থাকার চেষ্টা করছেন। আসলে আজকে আমার এভাবে আপনাদের সাথে কথা বলাটা একদমই হঠাৎ করে, কারণ আমার কাছে মনে হলো যে প্রথমত যে ব্যাপারটা নিয়ে কথা বলছি সেটি হচ্ছে যে আমার এই অল্প সময়ের কাজের অভিজ্ঞতায় আমি আমার ফিল্ম ক্যারিয়ার অলমোস্ট 8-9 বছর এবং তার আগে আমার সংবাদ উপস্থাপনার একটা সময় গেছে। সো সবকিছু মিলে এই অল্প সময় একটা একযুগের একটা মিডিয়াতে জার্নি। সো এই সময়টাতে আমি আসলে মানুষের যে ভালোবাসা, আমার প্রিয় দর্শকদের যে ভালোবাসা পেয়েছি এবং সাপোর্ট পেয়েছি, এবং আমার সম্মানিত সাংবাদিকগণ এবং আমার সম্মানিত পরিচালক, প্রযোজক, আমার সহশিল্পী যারা আছেন প্রত্যেকের, এবং আমার কাছের যারা শুভাকাঙ্ক্ষী আছেন এবং যারা এখন দেখছেন আমার প্রিয় দর্শকরা, সবার প্রতি আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাই, কারণ আপনাদের প্রত্যেকের ভালোবাসা সাপোর্ট নিয়ে আজকে আমি এত দূর এসেছি, আমি বুবলি বুবলি হয়েছি। সো সেই জন্য I am so much grateful to all of you, কারণ আমার কাছে মনে হয় যে মানুষের ভালোবাসা ছাড়া আসলে আমরা কেউই কিছু না। সো এই জন্য প্রথমেই সবাইকে ধন্যবাদ এবং ভালোবাসা জানাচ্ছি। আর আমার এই অল্প সময়ের অভিজ্ঞতায় যেটি বলছিলাম শুরুতেই, আমি অনেক কিছু শিখেছি। সব সময় তো আসলে আমাদের এই পথ চলাটা বা এই জার্নিটা তো স্মুথ থাকে না, অনেক সময় অনেক বাধার সম্মুখীন হতে হয়, অনেক স্ট্রাগল থাকে। তারপরও সর্বোপরি আমি যেটি বলবো যে সেটা আল্লাহর তরফ থেকে যে একটা রহমত থাকে যে কোনো কাজেই এবং যে ভালোবাসা থাকে আপনাদের, তো সেটি আমার সাথে সবসময় ছিল। এই জন্য অনেক সময় অনেক বাধা বিপত্তি আমি খুব সুন্দরভাবে অতিক্রম করেছি। সো এটার জন্য আমি সবার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা জানাই আবারও। আর আজকে স্পেশালি আমি গতকাল থেকেই আসলে একটি ব্যাপার নিয়ে কথা বলতে চাচ্ছিলাম। যদিও চাচ্ছিলাম যে এটা অনেক সুন্দর, অনেক জাঁকজমকপূর্ণভাবে আমার সব ভালোবাসার মানুষ বা আমার সব প্রিয় সাংবাদিকগণদেরকে নিয়ে আমি একসাথে এটি জানাবো, কিন্তু হয়তো আমাদের রোজা চলে এসছে এবং সবার ব্যস্ততা আছে, সেই কারণে হুট করেই জানানো, যেটা আমরা সামনে করব, সেটি আমি জাস্ট আজকে একটা অ্যানাউন্সমেন্ট দিচ্ছি। এটি হচ্ছে যে আমার এই অভিজ্ঞতার আলোকে এবং আমার পড়ালেখার যে ব্যাকগ্রাউন্ড সবকিছু মিলেই আসলে আমি একটি পদক্ষেপ নিতে যাচ্ছি। এবং আমার কাছে মনে হয় যে কোনো ভালো কাজ, যে কোনো শুভ কাজ, যে কোনো সুন্দর পদক্ষেপ নেবার আগে সবার দোয়া, ভালোবাসা এবং সাপোর্টটা খুব জরুরি। সেটি হয়তোবা সবসময় সম্ভব হয় না, কিন্তু আমার মনে হয় যে তারপরেও মাঝে মাঝে এটি অবশ্যই আমাদের সবার করা দরকার। তো সেই কারণেই আজকে আমি আমার এই শুভ একটি পদক্ষেপের কথা সবাইকে জানাচ্ছি। সেটি হচ্ছে আপনারা অলরেডি পেছনে দেখতে পাচ্ছেন যে বিগ প্রোডাকশনস, এটি আসলে আমি শুরু করতে যাচ্ছি। আমার একটি পদক্ষেপ আমি বলবো, আমার এই শুভ যাত্রা আমি বলবো। সেটি হচ্ছে যে আমার অনেক সৌভাগ্য হয়েছে অনেকগুলো প্রোডাকশন হাউসের সাথে কাজ করবার এবং প্রত্যেকে অনেক সাপোর্টিভ, এবং আমি সামনে আর অনেক বেশি বেশি কাজ করতে চাই, যেগুলো আমার আপকামিং অনেকগুলো প্রজেক্ট আছে অনেক ভালো ভালো রিনাউন্ড প্রোডাকশন হাউসের সাথে। সো সব কিছুর অভিজ্ঞতার আলোকে আসলে আমি চাচ্ছিলাম যে আমার জায়গাটা থেকে, আমার এই মিডিয়াতে এতদিনের একটা জার্নি, সো আমি চাচ্ছিলাম যে আমার একটা প্রোডাকশন হাউস থেকে যদি আমি ক্ষুদ্র একজন মানুষ, বাট যদি একটা স্টেপ আমি নেই বা আমি যদি কাজ শুরু করি, তো সেটিই করতে যাচ্ছি। আজকে একদম সংক্ষেপে আপনাদেরকে জানাচ্ছি। আপনাদের সবার দোয়া আমার, আমি সবসময় চাই, যেটি আজকেও ব্যতিক্রম না, আমার বিগ প্রোডাকশনসের জন্য, যেটি বুবলি ইনোভেটিভ গ্রুপ, এই প্রোডাকশন হাউসের জন্য আমি বলবো সবাই আপনারা আমাকে শুভকামনা জানাবেন, যেটি বরাবরই করেছেন। এই প্রোডাকশন হাউসটা দেওয়ার আসলে আমার একটি উদ্দেশ্য অবশ্যই আছে, একটি না অনেকগুলো উদ্দেশ্যই আছে। সেটি হচ্ছে আমি চাই সবাইকে নিয়ে কাজ করতে, যেহেতু আমার সুযোগ হচ্ছে অন্যান্য প্রোডাকশন হাউসে কাজ করবার, এবং আমি আরও চাই যে অন্যান্য প্রোডাকশন হাউসে যেন আমি সবসময় কাজ করতে পারি। কিন্তু আমাদের এই বিগ প্রোডাকশন হাউস থেকে আমি চাইবো যে অবশ্যই যারা প্রতিষ্ঠিত যারা আছেন শিল্পী কলাকুশলী, তাদেরকে নিয়ে তো অবশ্যই কাজ করতে চাই, কিন্তু তার বাইরেও যারা তরুণ তরুণী আছেন বা যারা নতুন নিউ কামার বা যারা যে কোনো ক্যারেক্টারের জন্য আমাদের এই প্রোডাকশন হাউস থেকে অবশ্যই সিনেমা তো আসবেই, যেহেতু আমি চলচ্চিত্রের মানুষ, তার বাইরেও কিন্তু নাটক, মিউজিক ভিডিও, শর্ট ফিল্ম, বিভিন্ন ধরনের প্রোগ্রাম, টক শোজ এবং নিউজ রিলেটেড অনেক কিছু, সো সব কিছুই আসবে। যেটি আমি চাই বরাবরই যে আমার দর্শকরা যেভাবে আমাকে সাপোর্ট দিয়েছেন এবং আমার যারা বিজ্ঞ যে মানুষগুলোর সাথে আমার কাজের সৌভাগ্য হয়েছে, সবার অভিজ্ঞতা, সবার সাজেশনস, সবার ওপিনিয়ন নিয়ে আমি কাজ শুরু করব। এবং আমাদের সাথে অনেক দুর্দান্ত, অনেক ভালো ভালো টিমের সবাই যুক্ত হচ্ছেন। তো আমি চাই যে ইনশাল্লাহ, যেহেতু আমি চলচ্চিত্রের মানুষ, সিনেমা আসবে আমাদের বিগ প্রোডাকশনস থেকে আগামী বছর, সেটি আমি জানাচ্ছি। কিন্তু সিনেমা যেহেতু অনেক বড় ক্যানভাসের একটি কাজ, এটির জন্য আমার অনেক আরো অভিজ্ঞতা দরকার। সো এই বছরটা আমি সম্পূর্ণই আসলে এক্সপিরিয়েন্স গেইন করতে চাই বিগ প্রোডাকশনস থেকে কিছু অল্প অল্প কাজ স্টার্ট করে। প্রথমেই আমরা যেটি করব সেটি হচ্ছে আগামী কোরবানি ঈদে আমাদের বিগ প্রোডাকশনস থেকে একটি চমৎকার নাটক আসবে এবং তার পাশাপাশি মিউজিক ভিডিওস, প্রোগ্রাম, অন্যান্য নানা ধরনের অ্যাক্টিভিটিস তো থাকবেই। এবং যেটি আমি বলছিলাম যেখানে প্রতিষ্ঠিত আর্টিস্ট, ডিরেক্টর এবং অন্যান্য কলাকুশলী টেকনিশিয়ানস যারা আছেন, তাদের পাশাপাশি কিন্তু যারা নতুন, যারা হয়তো অনেক বেশি ভালো কাজ করছে কিন্তু সুযোগ পাচ্ছে না, তাদেরকে নিয়েও আমি কাজ করতে চাই। কারণ আমরাও একটা সময় নতুন ছিলাম এবং আমাদেরকে আমাদের ইন্ডাস্ট্রি সাপোর্ট দিয়েছে। সো সবাই থাকবে এখানে, যারা নতুন পুরনো সবাই মিলেমিশে আমরা একসাথে কাজ শুরু করব। এবং আমি আবারও বলছি যে আমি প্রত্যেকের, আমার দর্শকদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট এবং আমার বিজ্ঞ যারা আছেন সাংবাদিকগণ এবং ডিরেক্টর, প্রডিউসার, আমার কো অ্যাক্ট্রেস, সবার ভালোবাসা এবং আমার ফ্যামিলি সবার দোয়া ভালোবাসা নিয়েই আমার এই নতুন পদক্ষেপ আমি স্টার্ট করছি। আর যখন আমরা সিনেমার ঘোষণাটা দিব আগামী বছর, তখন অবশ্যই অনেক বেশি সুন্দর, অনেক বেশি আয়োজন করে আমার সকল জার্নালিস্ট ভাই বোনদের এবং সকলকে নিয়ে আসলে আমরা সেটা অ্যানাউন্স করব। সো আপনাদের দোয়ায় আমাকে রাখবেন। আমি বুবলি অলওয়েজ আপনাদের ভালোবাসা আছি, আরও থাকতে চাই। আর সামনের দিনগুলোতে অনেক অনেক সুন্দর কোয়ালিটিফুল, আমরা কোয়ালিটিতে আমি কখনোই কম্প্রোমাইজ করতে চাই না বিগ প্রোডাকশনস থেকে, যেটি আমার কাজগুলো ধারাবাহিকতা দেখেও আপনারা হয়তো বা দেখেছেন। সো এটাই আসলে। আর অনেক অনেক আসলে আরো ডিটেলস আসবে আমাদের বিগ প্রোডাকশনস থেকে, অনেক সুন্দর সুন্দর কাজের প্ল্যানিং আসবে, এবং আপনারা তো দেখবেনই, আপনারা আমাদের সাথে থাকবেন, আমার পাশে থাকবেন। সো সবার জন্য আমার প্রতি অনেক অনেক, আমার পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা, ভালোবাসা এবং আপনাদের দোয়ায় আমাকে রাখবেন। Thank you.